ব্যাঙ্ক ধর্মঘটের জেরে ভোগান্তির শিকার গ্রাহকরা।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র 6.5%। সোনার গহনার মজুরির উপর রয়েছে 35% ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 40% এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম 40% পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত 8টা বেজে 5 মিনিটে আমাদের Facebook page JM jewellers follow করুন। আমাদের ঠিকানা 224/A, Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর 7439131404। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
আজ 27শে জানুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে কর্মীদের সংগঠন United Forum of Bank Unions। সপ্তাহে 5 দিন কাজের দাবিতে তাদের এই একদিনের কর্মবিরতি। ধর্মঘটীদের দাবি, 2024 সালের মার্চ মাসে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এর সঙ্গে বেতন চুক্তির সময় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে সপ্তাহে শনি ব্যাংক ছুটি ঘোষণা করা হবে। তার বিনিময়ে সোম থেকে শুক্র রোজ 40 মিনিট অতিরিক্ত কাজ করতে তাঁরা রাজি আছেন। কিন্তু সেই প্রতিশ্রুতি এখন বাস্তবায়িত হয়নি, তাই তাঁরা বাধ্য হয়ে আন্দোলনে সামিল হয়েছেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
2024 সালে যে আমাদের ওয়েজেস রিভিশন হয়েছিল, সেই ওয়েজেস রিভিশনে গভর্নমেন্টের সঙ্গে আমাদের বিভিন্ন চুক্তি হয়, যেমন শুধু not only salary, তার সঙ্গে যেমন মেডিকেল বেনিফিট বা আদার্স ইস্যুগুলো, ফ্যামিলি ম্যাটারগুলো, এই জিনিসগুলো হয়। তার সঙ্গে সঙ্গে আমাদের একটা বহু আকাঙ্ক্ষিত 2014 সাল থেকে আমাদের একটা ডিমান্ড ছিল ব্যাংকিং সেক্টরে যে অন্যান্য ডিপার্টমেন্টগুলো যেমন এলআইসি, তারপরে আরও যেসব ফাইন্যান্সের সংস্থাগুলো 5 ডেজ ব্যাংকিং চালু হয়েছে, আমাদের ব্যাংকিংয়েও করতে হবে। তো এটা নিয়ে সরকার লিখিতভাবে দিয়েছিল 2024 সালে যে আমরা খুব তাড়াতাড়ি চালু করব, কিন্তু দীর্ঘ 2 বছর কেটে গেল। অনেক মিটিং মিছিল করা হয়েছে গভর্নমেন্টের সঙ্গে এবং তাতে কোনো সলিউশন আজ অবধি পাওয়া যায়নি। তো যার জন্য আমরা প্রত্যেকটা স্টাফ এবং সংগঠনগুলো আমাদের একদিনের স্যালারি কাটিয়ে আমরা এই স্ট্রাইকে আসতে বাধ্য হয়েছি। লাস্ট
কি মনে হচ্ছে আপনাদের এই
দেখি 30 তারিখে আবার সে আমাদের ফাইন্যান্স মিনিস্টার সব ব্যাংকিং সেক্টরের সঙ্গে মিটিং করবেন বলেছেন। দেখি ফাইন্যান্স মিনিস্টার যদি কোনো সুরাহা বের করে। এছাড়া এর আগে এক দফা না, অনেক দফাই মিটিং সম্পন্ন হয়েছে এই 5 ডেজ ব্যাংকিং নিয়ে। তো লাস্টে আমরা এই পথে যেতে বাধ্য হয়েছি।
সুরাহা না মিললে কি করবেন?
সুরাহা না পারলে নেক্সট আমাদের অ্যাসোসিয়েশন যেই ডিসিশন দেবে আমরা মেনে চলবো প্রত্যেক।
আপনার নাম?
আমার নাম দীপেন মণ্ডল, ডেপুটি ম্যানেজার, নৈহাটি ব্রাঞ্চ।
হঠাৎ কি জন্য ব্যাংক বন্ধ আজকে?
ব্যাংকটা বন্ধ রাখা হয়েছে। এই সরকার আমাদের অনেক দিনের দাবি দাওয়া, যে
কোন সরকার?
কেন্দ্র সরকার যে ইয়ে করতে চাইছে না, মানে আমরা 5 দিনের বন্ধের মধ্যে সে ব্যাপারে আইবিএর সাথে আমাদের চুক্তি হয়েছে এবং তারা এগিয়েও হয়েছিলেন সে 2023 সালে। অথচ আমরা দীর্ঘদিন এই মানে প্রতিবাদ করার পরেও এবং মিউচুয়াল কয়েকবার বৈঠক হওয়ার পরেও তারা কোনো দাবি দাওয়া আমাদের মানছেন না। তো আর এবং প্রত্যেকটা ব্যাংকে এরা চাইছেন কি বেসরকারিকরণ করতে। বেসরকারিকরণ করলে কি হবে যে সাধারণ লোকের যে দুর্ভোগ সেটা আরও বেড়ে যাবে, আর আমাদের যে অনেক দাবি দাওয়া সেটাও আমরা পূরণ করতে পারছি না বলে দীর্ঘদিন ধরে আমরা আজকে ব্যাংক ধর্মঘট সর্বভাবে ইয়ে করতে ব্যাংক আজকের জন্যই আমরা ওই বন্ধ রেখেছি।
কতদিন ব্যাংক বন্ধ থাকবে?
দাবি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে কি করবে?
হ্যাঁ, আরও ভয়ঙ্কর আন্দোলনের দিকে আমরা এগিয়ে যাব, কারণ আমাদের যদি ইয়ে দাবি না মানা হয় এবং যেটা চুক্তিবদ্ধ হয়েছিলেন অথচ তারা আমাদের দাবিটা মানলেন না, সেক্ষেত্রে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সবাই সাথে সাথে আমাদের লড়াই এগিয়ে যেতেই হবে।
এই ব্যাংক ধর্মঘটের ফলে কিন্তু সাধারণ মানুষ, গ্রাহকদের কিন্তু অসুবিধা হবে।
একদম অসুবিধা আমরা সেটা জানি, অথচ আমরা যেহেতু আমরা দীর্ঘদিন ধরে আমরাও অসুবিধার মধ্যে রয়েছি এবং সব জায়গায় আপনি আরবিআই বলুন এবং আদার্স যা এলআইসি অন্যান্য প্রতিষ্ঠানগুলো সবাই দুদিন করে সপ্তাহে বন্ধ হচ্ছে। এর জন্য আমরা চেয়েছিলাম যে 40 মিনিট যদি অতিরিক্ত আমাদের সাপ্লাইও দিতে হয়, মানে অতিরিক্ত সময়ও দিতে হয় ব্যাংকটা, সেভাবেও আমরা রাজি হয়েছিলাম যে 40 মিনিট আমরা অতিরিক্ত প্রতিদিন মানে এই ইয়ের পরিবর্তে ব্যাংকের সময়সীমা বর্ধিত হতো, অথচ সেই বর্ধিত নিয়ম অনুযায়ীও আমরা আমাদের মানে নেতা এবং কর্মীরা রাজি ছিলাম, কিন্তু তাতেও ওনারা মানে কোনো সায় দিলেন না, যার জন্য বাধ্য হয়েই আমরা এই ধর্মঘটের দিকে এগিয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম নরেন দত্ত, নৈহাটি ব্রাঞ্চ, আমি হচ্ছে ক্লারিক্যাল স্টাফ, হচ্ছে Union Bank of India Naihati শাখা।
কোন কোন bank?
অ্যাকচুয়ালি 2024 সালে যে ওয়েজ ইমপ্লিমেন্টেশনটা হয়েছিল আমাদের ব্যাংকিং সেক্টরে, সেখানে পরিষ্কার বলা ছিল যে খুব তাড়াতাড়ি 5 দিনের জন্য ব্যাংকিং পরিষেবার ব্যবস্থা সরকার তরফ থেকে করা হবে। কিন্তু আজ প্রায় 2 বছর হতে চললো, সেই ব্যাপারে সরকারের কোনো মানে সামনে আসার দিকটা আমরা কিছু লক্ষ্য করছি না। তো অনেক আকুতি মিনতি করার পরেও এ ব্যাপারে কারো কোনো হেলদোলও আমরা দেখতে পাচ্ছি না। শেষ পর্যন্ত ইচ্ছা না থাকলেও আমাদের সেই লাস্ট রিসর্ট আন্দোলনে যেতে আমরা বাধ্য হলাম।
তো বলছি ব্যাংকিং এর সঙ্গে সঙ্গে যদি এটিএম পরিষেবা কিছু জায়গায় ব্যাহত হয়েছে, গ্রাহকদের তো অসুবিধা হচ্ছে।
না, এটিএম পরিষেবা আমরা ব্যাহত করতে চাইনি, এটিএম পরিষেবা তো খোলাই আছে।
তা দু এক জায়গায় এটিএম বন্ধ করা আছে, তারপরে আপনার এই স্টেট ব্যাংকে এটিএম বন্ধ আছে।
কিছু কিছু জায়গায় এটিএম বন্ধ।
তাহলে অন্য কেউ হয়তো বন্ধ করে দিয়েছে, সে ব্যাপারে আমরা ঠিক বলতে পারবো না। যে এটিএম এর ব্যাপারে আমাদের কোনো, আমরা শুধু ব্রাঞ্চ খোলার ব্যাপারে কথাবার্তা বলা আছে।
শুধু কি সরকারি ব্যাংকের ক্ষেত্রেই এটা নাকি বেসরকারি?
না না, এটা সমস্ত banking sector, private plus PSU সব মিলিয়ে।
কি দাবি আছে?
দাবি একটাই, বিশেষ কিছু দাবি নেই, যে সরকার যেটা আমাদের ইয়ে করেছিলেন, প্রমিস করেছিলেন যে 5 দিনের ব্যাংকিং পরিষেবা দেওয়ার জন্য একটা ব্যবস্থা হবে, যেটা লাস্ট ফাইন্যান্সিয়াল আমাদের এগ্রিমেন্ট হয়েছিল সেখানেও লেখা আছে, সেটাই ওনারা কোনো কিছু করানো ডিলে করছেন, সেটাই আমাদের দাবি। ডিলে, এত ডিলে কেন, তাড়াতাড়ি কেন হচ্ছে না? এটা লাস্ট 2 বছর ধরেই তো এই ব্যাপারটা গড়িমসি চলছে।
এর আগেও তো দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে ব্যাংক বন্ধ হয়েছে, সাধারণ মানুষেরও ভোগান্তির শিকার হচ্ছে। এরকমভাবে ব্যাংক বন্ধ করে কি মনে হয় আপনাদের দাবি মানা হবে?
দেখুন, এই সাধারণ মানুষের অসুবিধা হয় এটা তো আমরা একদমই চাই না। আমরা সবসময় সাধারণ মানুষকে নিয়েই চলতে চাই। তবে হ্যাঁ, হয়তো অনেকেরই সমস্যা হচ্ছে, সেটা তার জন্য আমরা নিজের থেকে ভীষণভাবে তাদের সঙ্গেই আছি, তাদের কষ্টটা আমরা ফিল করছি। আমরা তো চাইনি এই পথে আসতে, যে কোনো কারণে আসতে হয়েছে, সেই জন্য ব্যাপারটা আমাদেরও ঠিক লাগছে না। এটা যদি সরকার ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন যে আমরা যদি এই পজিশনে আমাদের আসতে হবেই বা কেন।
আপনার নাম?
স্বপন কুমার ঘোষ।
আপনি কোন ডেজিগনেশন আছে?
আমি এই নৈহাটি স্টেট ব্যাংকের সিনিয়র স্পেশাল অ্যাসিস্ট্যান্ট।